আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চুলায় বানানো perfect chicken stuff bun recipe. খুব সহজ, তবে একটা বিষয় মনে রাখবেন, বেশি সময় বেক করলে বান শক্ত হতে পারে, যদিও কালার সুন্দর হবে। আমি আপনাদের জন্য নরম বান এবং ওভার বেক করা বান দুভাবেই দেখাচ্ছি। তো চলুন শুরু করি। বান তৈরি করার জন্য প্রথমে ডো প্রস্তুত করে নিই। একটি বড় পাত্রে 3 কাপ ময়দা, 2 টেবিল চামচ চিনি, 3 টেবিল চামচ গুঁড়া দুধ, 1 চা চামচের একটু কম লবণ, 2 চা চামচের একটু কম ইস্ট এবং 3 টেবিল চামচ তেল ভালোভাবে মিশিয়ে নিন। সব উপকরণ ভালোভাবে মেশানো হলে ডোয়ের বেস তৈরি হবে। এরপর হালকা গরম তরল দুধ একবারে না দিয়ে ধীরে ধীরে ময়দার মিশ্রণে অ্যাড করুন। প্রতিবার দুধ অ্যাড করার পর হাত দিয়ে ডো মথে নিন। লক্ষ্য রাখবেন ডো যেন একটু নরম হয়, কারণ নরম ডো বান নরম এবং তুলতুলে হবে। যখন দেখবেন ডো ঠিকভাবে মিশে গিয়েছে কিন্তু হাতের সাথে লেগে আসছে, তখন সামান্য তেল দিয়ে ডোকে আবারও মথে নিন। ডোকে একটি পাত্রে ঢেকে 2 ঘন্টা রেখে দিন যাতে এটি ফুলে ওঠে। সময় কম থাকলে ডো চুলার পাশে বা রোদে রাখতে পারেন। পুর তৈরি করার জন্য একটি প্যানে 3 টেবিল চামচ তেল দিন এবং গরম করুন। প্রথমে রসুন কুচি দেওয়ার কথা ছিল, কিন্তু আমি ভুলে পেঁয়াজ কুচি আগে অ্যাড করেছি, তাই পেঁয়াজ একটু সাইড করে 1 চা চামচ রসুন কুচি দিয়ে হালকা ভেজে নিব। এরপর রসুন ও পেঁয়াজ একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নরম করে নিব। এরপর সিদ্ধ করা শ্রেড চিকেন অ্যাড করে দিব। এবার 1 চা চামচ আদা বাটা এবং 1 চা চামচ রসুন বাটা দিন। মশলা এবং চিকেন যেন ভালোভাবে মিশে যায় সেদিকে লক্ষ্য রাখুন। বাটা মশলার কাঁচা গন্ধ দূর হলে এরপর 2-3টি কাঁচামরিচ কুচি এবং 1 চা চামচ মিক্সড হার্বস দিয়ে ভালোভাবে মিক্সড হার্বস ভেজে নিলে একটি ভালো ঘ্রাণ তৈরি হয়, যা বান এর পুরে ভালো ফ্লেভার আনে এবং চিকেনের স্বাদ বাড়িয়ে তোলে। এখন একে একে করে 1/4 চা চামচ হলুদ গুঁড়া, 2 চা চামচ মরিচ গুঁড়া, 1 চা চামচ চিকেন মশলা, হাফ চা চামচ গরম মশলা, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া এবং হাফ চা চামচ সাদা গোলমরিচ গুঁড়া অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিন। শেষে লবণ দিয়ে নিন। এরপর একটি ডিম ভেঙে ডিমের কুসুম আলাদা করে নিন। এটি পরবর্তীতে বানকে কালারফুল করার জন্য ব্রাশ করতে হবে বানের উপরে। এবার ডিমের অবশিষ্ট সাদা অংশ পুরের সাথে মিশিয়ে নিন। এবার 2 চা চামচ ময়দা অ্যাড করে ভালোভাবে ভেজে নিন। রেস্টুরেন্টের স্বাদ আনার জন্য ময়দা অ্যাড করা কম্পালসারি। এবার 1 কাপ দুধ দিয়ে পুরো মিশ্রণ ভালোভাবে মিশিয়ে নরম করুন।
যারা আমার মতো ঝাল খেতে অভ্যস্ত তারা শেষে চিলি ফ্লেক্স অ্যাড করতে পারেন। দুধ ভালোভাবে মেশানো হলে দুধ শুকিয়ে এলে সবশেষে 2 টেবিল চামচ টমেটো সস, 1 টেবিল চামচ চিলি সস, 1 চা চামচ ভিনেগার এবং 1 চা চামচ সয়া সস ও লেবুর রস দিয়ে ভালোভাবে মিশিয়ে নিন। সবগুলো সস ভালোভাবে মিশিয়ে নিন যেন পুরের একটি হালকা মিষ্টি, টক, ঝাল এবং লবণাক্ত স্বাদের ভারসাম্য তৈরি হয়। এটি নামিয়ে ফেলুন এবং ঠান্ডা করুন। ফুলে যাওয়া ডো আঙ্গুল দিয়ে চাপ দিয়ে বাতাস বের করে দিন। এবার ডোকে আবার ভালোভাবে মথে নিন যাতে ডোটি নরম এবং একরকম হয়। এভাবে ডো মোথা হলে বান আরও বেশি হালকা হবে। ডো থেকে ছোট ছোট লেচি কেটে নিন। প্রতিটি লেচির সাইজ হবে প্রায় মাঝারি। আপনার পছন্দ অনুযায়ী এগুলো ছোট বা বড় করতে পারেন। প্রতিটি লেচি হাত দিয়ে টেনে টেনে গোল করে নিন। গোল করা লেচিগুলোকে পাতলা করে বেলে নিন। একটা লম্বা রুটি বেলে নিন। বেলানো ডোর মাঝখানে পরিমাণ মতো পুর রাখুন। রুটির চারপাশে হালকা পানি লাগিয়ে এক পাশ সিল করে নিন যেন পুর বের হয়ে না যায়। এটি প্যাকেটের মতো দেখতে হবে। সিল করার পর একটি ছুরি বা কাটার ব্যবহার করে রুটির খোলা অংশে কয়েকটি দাগ কেটে নিন। প্রতিটি কাটা যেন সমান দূরত্বে হয় সেটি নিশ্চিত করুন। প্রতিটি স্টেপ আলাদা আলাদা করে উল্টো পাশে ভাঁজ করে নিন। ভাঁজ করার সময় হাত দিয়ে হালকা চেপে দিন যেন এটি শক্তভাবে লেগে থাকে। ভাঁজগুলো খুব সতর্কতার সাথে চেপে চেপে লাগাতে হবে, না হয় খুলে আসবে। ভাঁজগুলো সঠিকভাবে বসানোর পর এটি দেখতে আকর্ষণীয় হবে, একদম মাছের মতো। এরপর ডিমের কুসুম বানটির উপর ব্রাশ করুন। ডিমের কুসুম ব্রাশ করলে বানটি সোনালি এবং চকচকে হবে। বানগুলোর ওপর সাদা তিল ছিটিয়ে দিন। একটি বড় পাত্রে একটি স্ট্যান্ড বা শিক বসান, তার উপর কাগজ দিয়ে দিন। এরপর স্টিলের প্লেট কিংবা ঢাকনার উপর বান দিয়ে মিডিয়াম থেকে লো আঁচে 15 থেকে 30 মিনিট চুলায় বেক করুন। এই তো রেডি আমার বান।
আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি চিকেন স্টাফ বান খাচ্ছি, যেটা আমি প্রথম প্রথম খাচ্ছি। তো ছুরিটা আমি এটা কাটার জন্য, এটা আমার খালা চুলে বানা, তবে ছুরিটাকে দূরে রাখি দিই, আমার হাত যেন না কেটে যায়। তো এখন আমি এটাকে খাওয়ার চেষ্টা করতেছি। বিসমিল্লাহ। ওটা তো বেশি ছিল, কিন্তু তুমি আরেকবার এই ব্লগটা দেখে নিজের আরেকটা ফ্রেন্ডকে শেয়ার করে দিও কিন্তু। বাই বাই। কিন্তু এটা আমার অনেক বেশি মজা লাগছে, এটা তো আমার অনেক বেশি মজা লাগছে, আমি কি বলবো কিচ্ছু বুঝতে পারতেছি না। এ বড়টা হচ্ছে, বড়টা আমার খাইতে মন চাচ্ছে, একবার এটা আমি খাই ফেলি। তো দেখো গাইস।